So hello everyone, welcome back to another video. তো তোমাদেরকে অলরেডি একটা আপডেট দিয়েছিলাম যে গতকালকে কিন্তু আসার খুবই চান্সেস ছিল মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমার কি টাইটেল নাম হতে চলেছে বা টাইটেল কার্ডটা কবে আসতে চলেছে, বাট গতকালকে কোনো কারণবশত আসেনি। দেখার যে আগামীকালের মধ্যে সিনেমার পোস্টারটা আসে কিনা, আগামীকাল স্যাটারডে আসতে চলেছে এবং স্যাটারডেতে আসে কিনা সেটি হচ্ছে দেখার চান্সেস খুব আছে যে আজকালের মধ্যে কিন্তু পোস্টারটা আসবে। তবে পোস্টারটা আসার আগেই মেগাস্টার Shakib Khan এর যেরকম ফ্যান বেস আছে সেটা তোমরা সকলেই জানো, সেটা নিয়ে তারা অলরেডি টাইটেলটা রিভিলড হয়ে গেছে, যেটার নাম হচ্ছে প্রিন্স বলে, এবং সেটা তো তোমাদেরকে অলরেডি আমি বলেছি। তবে দেখার যে এই যে ছবিটা, এই ছবিটা মানে যে টাইটেলটা, সেটার নাম অ্যাকচুয়ালি প্রিন্স কেন রাখা হলো? কারণ ছবিটা যখন থেকে স্টার্ট হয়েছে, একদম যবে থেকে ঘোষণা শুরু হয়েছে, ছবিটা যেদিকে নিয়ে যাচ্ছিল, যেরকম কাইন্ড অফ একটা গল্প ডেলিভার করার কথা বা যেরকম এই ইভেন্টস এর ওপর বেস করে একটা কথা বলার কথা বলছিল ছবিটা অ্যাকচুয়ালি, সেই ওয়াইজ দেখতে গেলে বা সেই ন্যারেটিভকে ফলো করতে গেলে এই ছবিটা কোথাও গিয়ে প্রিন্স নামটা কতটা কি জাজমেন্টাল, মানে কতটা কি জাজ করে এই সিনেমাটার সাথে বা নামটা কতটা যায়, সেটা আমি এখনো বুঝতে পারছি না। দেখার যে সেটা আপাতত মানে আপাত দৃষ্টিতে দেখতে গেলে সিনেমাটা এখন আমরা কিছুই জানি না, মানে কি আসতে চলেছে না আসতে চলেছে, অ্যাকচুয়ালি সিনেমার গল্প কি, আদৌ কি কালা জাহাঙ্গীরের যে মানে যে ঘটে যাওয়া ঘটনাগুলো বা যে ইভেন্টস গুলো সেগুলোকে কতটা ভাবে তারা দেখাতে পারবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখনো অতটা পুরোপুরি ক্লিয়ারলি জানি না। তবে এতটুকু জানি যে আবু হায়াত এবং শিরিন সুলতানা তারা মেগাস্টার Shakib Khanকে দারুণভাবে প্রেজেন্ট করবে, তাদের পুরোপুরি পরিকল্পনা সেই ওয়াইজ আছে। তবে মেগাস্টারের এখন আপকামিং দিনে এই বছরেই কিন্তু আর একটা প্রজেক্ট আসার কথা আছে। তো আমার মনে হয় যে সে হয়তো আমেরিকা থেকে ফেরার পর হয়তো সেই প্রজেক্টটাতে যোগদান দেবে। তবে মূলত এখনো পর্যন্ত আমার যেটা মনে হচ্ছে যে এই সিনেমাটার জন্য আলটিমেটলি তাকে আরেকটুখানি ক্যারেক্টার মানে লুক বা সমস্ত কিছুতে ভাবনা চিন্তা করতে একটু সময় লাগবে। তবে হ্যাঁ, তোমাদেরকে আরেকটা আপডেট দিয়ে দিই যে তাণ্ডবের লুক যে সেট আপ করেছিল যে এবং মেগাস্টারকে যেরকম মেকআপে এনেছিল, বা তুমি বরবাদের যদি লুকটা দেখো, স্পেশালি সেকেন্ড লুকটাই দেখো, তো এই লুকগুলো যদি তোমরা ফলো করে দেখো, তো এই লুকটা যে এনেছিল তাকেই কিন্তু বা মানে সেই আর্টিস্টকেই কিন্তু মানে শিরিন সুলতানা বা আবু হায়াত তারা কিন্তু সাইন করে নিয়েছে কালা জাহাঙ্গীরের জন্য, মানে প্রিন্সের জন্য। দেখার যে সেটা আপকামিং দিনে কি হতে চলেছে, আমি তো বিশালভাবে এক্সাইটেড। খুবই কনভিন্সিং এর সাথে সে ওই প্রস্থেটিক বা মেকআপ গুলোকে নিয়ে আসে এবং মেগাস্টারের স্কিন টোনটাকে খুবই ভালোভাবে মেনটেন করে। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কাকে দেখতে চাও আপকামিং দিনে তার সিনেমার অভিনেত্রী হিসাবে বা টাইটেল কি কি দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.